নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমি কাতল মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট বানাবো। আপনারা প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটি অবশ্যই দেখবেন। চলো শুরু করা যাক। প্রথমে মাছের মাথাগুলো আমি কেটে পরিষ্কার করে ধুয়ে নেব। মাছের মাথাটা অনেকটাই বড় না? মাছের মাথা কাটা হয়ে গেছে, এখন আমি ধুয়ে নিয়ে আসবো। মুড়ি ঘন্টের জন্য এখানে আমি নিয়েছি আলু, গোবিন্দভোগ চাল, নিয়েছি আমি পেঁয়াজ, জিরে, রসুন, আদা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, টমেটো কুচি, আর নিয়েছি ফোড়নের জন্য তেজপাতা, শুকনো লঙ্কা, লবঙ্গ, এলাচ, দালচিনি, আর নিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর নিয়ে নিয়েছি ঘি। একে একে আমি মশলাগুলো করে নেব। প্রথমে আমি গোবিন্দভোগ চালটাকে ঘি দিয়ে ভেজে নেব। এখন আমি আলুটা ভেজে নেব। আলুর জন্য তেল দিয়ে দেব।
দিয়ে দেব সামান্য লবণ আর হলুদ। ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। মাছে আমি লবণ হলুদ মাখিয়ে নেব। আলু ভাজা তেলের মধ্যে সামান্য তেল আমি অ্যাড করব। এখন আমি সুন্দরভাবে মাছের মাথাগুলো ভেজে নেব। মাছের মাথাগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। এখন দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়েছে, এখন আমি দিয়ে দেবো টমেটো কুচি। এখন আমি দিয়ে দেবো আদা রসুন বাটা, দিয়ে দেবো কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা বাটা, দিয়ে দেবো জিরে বাটা, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ঘি দিয়ে ভেজে রাখা চালগুলো এখন আমি দিয়ে দেবো। এখন সামান্য জল দিয়ে মশলার সঙ্গে চালটি আমি কষিয়ে নেব। এখন আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব।
ভেজে রাখা মাছের মাথাগুলো এখন আমি দিয়ে দেবো। কষানো হয়ে গিয়েছে, এখন আমি জল দিয়ে দেবো। মুড়ি ঘন্ট হয়ে গিয়েছে, এখন আমি ঘি দিয়ে দেবো। বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।